হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম নানুবাড়ির আরেকটি ভ্লগ নিয়ে, পার্ট টু। তোমরা ইতোমধ্যে হয়তো পার্ট ওয়ান দেখেছো, আর যারা দেখোনি তাদের জন্য আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তাহলে চলো এখন ভিডিওতে যাওয়া যাক। তোমাদের আমি পার্ট ওয়ানে বলে দিয়েছিলাম যে আমরা ঢাকা থেকে রওনা দিচ্ছিলাম সকালের দিকে, অ্যান্ড ওইখানে গিয়ে আর কি লাঞ্চ করব। তো আমরা লাঞ্চের টাইমে এখানে চলে আসি। এরপর আমার আম্মু দুপুরের খাবার রান্না করা শুরু করে দেয়। আম্মু বাসা থেকে কিছু হালকা পাতলা খাবার রান্না করে নিয়ে আসছিল, বাসা থেকে ইলিশ মাছটাও নিয়ে আসছিল। রান্না করে আনতে চাইছিলো, কিন্তু পরে ভাবলো যে নষ্ট হয়ে যেতে পারে অথবা ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য আম্মু কাঁচাই নিয়ে আসছে এখানে এনে রান্না করার জন্য। তারপর শুরুতে আম্মু মাটির চুলায় ভাত বসিয়ে দেয়। আমার নানু বাসায় গ্যাসের চুলাও আছে, কিন্তু আম্মু চায় না যে গ্যাসের চুলায় কোনো কিছু রান্না করে খাবে। আম্মুর নাকি অনেকদিন ধরে মাটির চুলা রান্না খেতে ইচ্ছে করতেছিল। আর আম্মু যেই রান্না বান্না শুরু করে তখনই আশেপাশে হাঁসের বাচ্চা আর হচ্ছে মুরগির বাচ্চারা অনেক ডিস্টার্ব করতেছিল। এরপর আমার নানি এগুলোকে সবগুলোকে আটকাইতে যায়। তোমরা জাস্ট দেখো যে কত টেকনিক খাটিয়ে ওদেরকে আটকানো লাগে। এরপর হাঁস মুরগি সবাইকে বন্দি করে আমার আপাও যায় মাছ কাটতে। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমার আপা কিন্তু মাছ কাটে অনেক এক্সপার্ট। এইদিকে আমার আপা মাছ কাটতে কাটতে ওইখানে ভাতটাও প্রায় কাছাকাছি হয়ে আসে। আর আম্মু যখন রান্না করতেছিল তখন পাশের বাসা থেকে আর একটা বাবু আসে। এরপর ভাত রান্না শেষ হলে আম্মু মাছ মাখানো শুরু করে। আমার নানা ভাই বলতেছিল যে সে নাকি অনেকদিন ধরে সরিষা দিয়ে ইলিশ খায় না, সরিষা দিয়ে ইলিশ খাবে, তাই আম্মু সরিষা দিয়ে ইলিশ রান্না করতেছিল আজকে। এরপর আম্মু অনেকক্ষণ ধরে ইলিশ মাছটা মাখিয়ে রাখে, আর এই ফাঁকে আম্মু করলা ভাজি শুরু করে দেয়। আমার আর আমার ছোট বোনের রান্না দেখতে অনেক বোরিং লাগতেছিল। আমার নানু বাসায় যেহেতু তিনটা ছাগল ছিল, তাই আমরা ওদের কাছে যাই কিছু খাবার খাওয়াইতে। হায় আল্লাহ, দেখো আমার হাত সহ খেয়ে ফেলবে একদম। পর আমি আর ইউষার ছাগলকে খাওয়ানো শেষ করে আবারও যে রান্না কত দূর হয়েছে এটা দেখার জন্য। পরে যেয়ে দেখি আম্মুর করলা ভাজি করা শেষ, আম্মু মাছ রান্না করার জন্য সব কিছু কড়াই দিয়ে দিচ্ছে। আর তোমরা জানো আমার নানুর বাসায় যে এত ধরনের ফলের গাছ আছে, মানে এগুলো বলেও শেষ করা যাবে না। তখন আমার নানু ভাই আবার আমাদের জন্য কয়েকটা জামরুল ছিঁড়ে নিয়ে আসছে নানু ভাইয়ের গাছেরই। আমি আর ইউষা জামরুল নিয়ে ঘরে যাই, ঘরে গিয়ে দেখি টিভির মধ্যে মমতাজের গান চলতেছে।
দেন দেখি যে আম্মুর প্রায় মাছ রান্নাও কাছাকাছি হয়ে আসছে, আর ওইদিকে আমার নানা ভাই চিল্লাইতেছিল যে খাবার দেওয়ার জন্য। এরপর আমরা ঠিকঠাক মতো লাঞ্চটা শেষ করি প্রায় চারটার দিকে, মানে বিকালের দিকে আমরা চায়ের জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে আসলে আমরা যেখানেই যাই না কিসের জন্য, যদি মঙ্গল গ্রহেও যাই সেখানেও হয়তো আমাদের চা লাগবে,
আহা আহা
মানে এরকম। এরপর আম্মু গ্রামে এসেও চা বানানো শুরু করে দিছে। এরপর আম্মু মাটির চুলাটা জ্বালানোর পরে চায়ের কেটলিটা বসায় দেয়। বিশ্বাস করো, মাটির চুলায় কেটলিটা বসানোর পরে যে ধোঁয়াটা উঠতেছিল ওইটা যে এত সুন্দর লাগতেছিল, মানে বলে বোঝানো যাবে না। যদিও ভিডিওটা আমি করিনি, আমার আম্মু করছিল, তাও মানে আম্মু যে এত সুন্দর করে ভিডিওটা করছে, আমারও দেখে অনেক শান্তি লাগতেছিল। এরপর চায়ের পানি হওয়ার পরে আম্মু এটা ফ্লাক্সে ঢুকিয়ে ফেলে এবং এরপর আমার নানা ভাই ওখানে বসেছিল, আম্মু নানা ভাইয়ের জন্য চা বানানো শুরু করে দেয়। চায়ের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, কিন্তু এখানে ব্রাইটনেস কম থাকার কারণে ওরকম বোঝা যাচ্ছিল না। এরপর আম্মু চা বানিয়ে নানা ভাইয়ের কাছে নিয়ে যায়, আর ওইদিকে নানা ভাই যে আরাম করে বসে বসে নিউজ দেখতেছিল। আর আমি এখানে ক্যামেরা স্ট্যান্ড নিয়ে নানা ভাইয়ের কাছে দাঁড়ায় বলতেছিলাম, নানু তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এই জন্য নানু গরম চা খাইতে গিয়ে নানুর জিহ্বায় পড়ে গেছে। এরপর আমি নানু ভাইয়ের এই চা খাওয়ার ভিডিও ক্লিপটা নিয়ে রাস্তার এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখি একটা মেয়ে সাইকেল চালাচ্ছিল, এরপর মেয়েটা আমাকে বলতেছিল যে ওর ভিডিও করে দিতে। তারপর আমিও একটু সুন্দর করে ভিডিও করি। এরপর আম্মু ডাকতেছিল যে গাছের থেকে জামরুল পারবে, তাই আমিও যাই দেখি একটু ভিডিও করা যায় কিনা। যে দেখি যে মাশাআল্লাহ টসটসা জামরুল ধরে আছে, অনেক মজা ছিল। আর আমার নানি এত সুন্দর জামরুলগুলোকে বেঁধে রাখছে, কারণ পাখিরা নাকি এগুলো এসে একদম খেয়ে সব শেষ করে ফেলতেছিল।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে থার্ড পার্টে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো যে ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে সেটাও বলবা, অ্যান্ড যদি খারাপ লাগে সেটাও বলবা। বাই বাই, আল্লাহ হাফেজ।